ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রাণ, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস অফুরান। ফুলের কাছে প্রশ্ন করি কোথায় পেলে ঘ্রান, কার প্রেমেতে ছড়াও তুমি সুবাস অফুরান। পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর, কার গুণগান গাইছো তুমি লাগছে সুমধুর। পাখির কাছে প্রশ্ন করি কোথায় পেলে সুর, কার গুণগান গাইছো তুমি লাগছে সুমধুর। কে তোমাদের করলো বলো এত কিছু দান, কে তোমাদের করলো বলো এত কিছু দান। সবাই বলে আমার মালিক আল্লাহ রহমান, সবাই বলে আমার মালিক আল্লাহ রহমান। চাঁদকে বলি কোথায় পেলে মৃদু মৃদু আলো, রাতকে বলি কার হুকুমে হলে নিকুশ কালো। চাঁদকে বলি কোথায় পেলে মৃদু মৃদু আলো, রাতকে বলি কার হুকুমে হলে নিকুশ কালো। পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার অটলতা, আকাশ তুমি কোথায় পেলে বিশাল উদারতা। পাহাড় তোমায় কে দিল এই দাঁড়ার অটলতা, আকাশ তুমি কোথায় পেলে বিশাল উদারতা। কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ, কে তোমাদের নিপুণ হাতে করিল নির্মাণ। সবাই বলে আমার মালিক আল্লাহ রহমান, সবাই বলে আমার মালিক আল্লাহ রহমান। পৃথিবীকেও বলি তোমার এমন কারু কাজ, কে করিল কে বা তোমায় করে বলো রাজ। পৃথিবীকেও বলি তোমার এমন কারু কাজ, কে করিল কে বা বলো করে তোমায় রাজ। তোমার তরে আকাশটারে দিল ছাউনি করে, অপরূপ সব সৃষ্টি দিল তোমার হৃদয় জুড়ে। তোমার তরে আকাশটারে দিল ছাউনি করে, অপরূপ সব সৃষ্টি দিল তোমার হৃদয় জুড়ে। কার ইশারায় বলো তুমি আজও চলমান, কার ইশারায় বলো তুমি আজও চলমান। বলল সেও আমার মালিক আল্লাহ রহমান, বলল সেও আমার মালিক আল্লাহ রহমান, বলল সেও আমার মালিক আল্লাহ রহমান।
বলল সেও আমার মালিক আল্লাহ রহমান।